নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। আমি রোজগের মতো আজও একটা ভিডিও শুটে আসছি। দেখা যাক, আমরা আজকে নতুন মাছ ধরা পদ্ধতি নিয়ে আসছি। যদি মাছ হয় আপনাদের নিশ্চয়ই দেখাবো। ব্যাঙ ফেলা প্রসেস চলছে। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নেবেন, যাতে পরবর্তী এর থেকে ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পান।
হ্যাঁ বাবু গেল না, তাহলে আর একবার মারবো। বোয়াল মাল হয়ে খাবার তো ধরার কথা।
আমরা চরম চেষ্টা করছি আপনাদের নিশ্চয় একটা মাছ ধরে দেখাবো বলে, কিন্তু আমাদের চেষ্টা সবই বিফলে চলে যাচ্ছে।
ওটাই যেতে হবে।
ব্যাংক খুলে গেল। হ্যাঁ এইবার হবে। ঘাট ফাট বাঁধবে না, যেতে বাঁধে না। শুধু ছুটে ভালো কেন তুই হয় ছেলে দেখা ছেলে চলে গেছে বুঝিস নাকি?
এই ধরেছিল রে।
এ দোষ বাল অমন করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ফেলে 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 হিটটা মারতে পারলে না আমার চলে আসছে না, কলমিতে আমাদের চলে আসছে।
মালটা ধরে হ্যাঁ না, আমি বুঝতে পারিনি না, কারণ আমি তো ভর করে দূরেই ধরিনি,
হিট মারতে হয় না। এই দুই
পিছনে ধরে
আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, বেশি দূরে যান, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে যান, মাছটা দেখে ঘাবাচ্ছে ধরতে পারে। তাদের ফস করে একটু ছেড়ে দেবা, লুজ দেবে, আবার টানবা, তবে তোমাকে খেয়াল করবে। একটা টানে যাচ্ছে হবে না। ধীরে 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 আছে
ওটা কি মাছ?
গদার গদার বড় মাল না, আবার ফেলো আবার ফেলো, আস্তে।
ধরেছিল রে।
তাহলে ওই কোলে ফেলতে হবে, ওই কোমরে ফেলতে হবে। আস্তে আস্তে স্লো মার দাও। হ্যাঁ এমন আস্তে আস্তে টানবো তো, এমন আস্তে আস্তে টানবো। হ্যাঁ আরে শালা গো, দুইবার হয়ে গেলে গো একবার হবে।
দুই ঘুরে খুব চেষ্টা করলাম কিন্তু একটা মাছ ধরে দেখাতে পারলাম না, ওর জন্য নদীতে আসলাম। দেখা যাক, নিশ্চয়ই মাঠ মাছ হিট হলেই আপনাদের ভিডিও দেখাবো। আপনারা ভিডিওটাকে দেখতে থাকবেন এবং ভিডিওটাকে খুব কেটে কেটে দেখবেন না, তাহলে আর ভিডিওর ভিতরে কিছু বুঝতে পারবেন না। এই যে এইখানে প্রচুর সংখ্যায় ছোট ছোট মাছ ধরা প্রচুর চলছে। দেখা যাক, একটা মাছ ধরতে পারলেই আপনাদের সামনে তুলে ধরবো। এই যে
এই শালা আমার একটা গাছে বেঁধে গিয়েছে। আমার মাছ
গঙ্গার মাছ, সেই সুন্দর হিট, সুন্দর হিট। এই যে একটা মাছ পেয়েছে আমার দাদা,
রাখো।
ফের হিট। ছোট ছোট মাছ আজকে।
আমার কি ডালের পরে আবার
আসেনি? আমি তোমাকে মিথ্যা কথা বলছি? হ্যাঁ, তোমাকে জালের খাওয়া নেই না, ধরতে হবে এই জায়গাটাই।
হ্যাঁ,
এই পাখি দিকে তোলো, এই তো পাল্লা দিলে পাখি দিকে তোলো।
এই যে আমাদের শোল গজার ধরা প্রচুর চলছে, আমরা খুবই চেষ্টা করছি একটা মাছ ধরে দেখাবো আপনাদের,
হচ্ছে না।
কিন্তু মাছ হচ্ছে না।
আমরা এসেছি গাজনের বিলে।
হ্যাঁ, না, আমরা আসছি জলঙ্গি নদীতে। অসংখ্য পরিমাণ চেষ্টা করছি আমরা একটা মাছ তুলে দেখাবো, কিন্তু চেষ্টা আমাদের সফল হচ্ছে না। নিশ্চয় সফল হবে।